প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি ও আসামের কয়েকটা জেলাতে চাকরির খবর আছে। একসঙ্গে আজকে 8টা চাকরির খবর আছে আপনাদের। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে cold drinks কোম্পানিতে জব আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া রয়্যাল এনফিল্ড যেটা আছে, এখানেও আপনাদের জব ভ্যাকেন্সি আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওগুলো স্টার্ট করি। আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনাদের ইউনিসফট হেলথ কেয়ার থেকে, এটা আপনাদের আর্জেন্ট রিক্রুটমেন্ট। কোম্পানির নাম হলো Unisoft health care private limited. Brand হলো আপনাদের যে ব্র্যান্ড আপনাদের, এটা হলো ইনফিনিটি বেবি ডাইপার অ্যান্ড ক্রেডলি। তো যেগুলো বেবি ডাইপার আছে এইগুলা প্রোডাক্ট আপনাদের কোম্পানি হলো ইউনিসফট। স্যানিটারি প্যাড যেটা প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির, এখানে স্যানিটারি প্যাড, তারপরে বেবি ডাইপার, এইগুলো প্রোডাক্ট আপনাদের, যেগুলো আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। হেডকোয়ার্টার দেখতে হবে আপনার শিলচর এবং করিমগঞ্জ। তো শিলচর এবং করিমগঞ্জ বাসীর সুখবর আপনাদের জন্য, এই দুইটা এরিয়াতেই আপনাদের মানে এই আপনাদের এরিয়া থাকবো, এই এরিয়াতে আপনাদের কাজ করতে লাগবো। আপনাদের দেখতে কভারিং হলো করিমগঞ্জ অ্যান্ড শিলচর। ওয়ার্ক যেটা আপনাদের যাবো প্রোডাক্ট প্রমোটিং অ্যান্ড সেলস। আপনার যেটা প্রোডাক্ট আছে এটা আপনারা প্রত্যেকটা দোকানে গিয়ে আপনাদের প্রোডাক্টগুলোর প্রমোটিং করা এবং আপনারা প্রোডাক্টগুলো আপনারা সেলস করা, বিক্রি করা আর কি। পোস্ট যেটা দেখতে এটা এসআর ফিমেল ক্যান্ডিডেট, একটা পোস্ট আছে আমার বোনদের জন্য। আপনারা এই জবটা শুধু আপনাদের বোনদের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে মেনশন করে দেওয়াই আছে আপনাদের, this post is for female candidate. তো আমার শুধু বোনরাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা মাত্র মেট্রিক পাস। আপনারা মেট্রিক পাস করে এখানে কাজ করার সুযোগ আছে এবং এইচএস পাস যে কোনো একটা হইলেও আপনারা। তো এক্সপিরিয়েন্স যেটা আপনাদের দেখতে লাগবো, আপনাদের কাজের অভিজ্ঞতা যেটা আপনাদের experience candidate and freshers can apply for the post. তো ফ্রেশার যারা আসো আপনাদের জন্য সুখবর। আমার যারা বোনরা আপনাদের যারা কাজের অভিজ্ঞতা নাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবা। স্যালারি হইলে আপনার নেগোশিয়েবল এবং টিএ ডিএ পাইবা। আপনাদের টিএ থাকবো এবং ডিএ থাকবো। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনাদের, এটা হইলো আপনাদের interest candidate can share your CV. তো এটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই, আপনারা এই যে কোম্পানি মেল দেওয়া আছে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা হলো আপনাদের moni.rajeshdas@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনাদের কল দিব, ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না।
তো এটা আপনাদের রয়্যাল এনফিল্ড ডিলার থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Great opportunity for youth to make career in two wheeler industry, being associated with Shaila Exportions Private Limited, Royal Enfield dealer. তো আপনারা এখানে জব ভ্যাকেন্সি এটা হলো আপনাদের গুয়াহাটি থেকে, আপনাদের Guwahati open for male candidate only. তো আমার বাইরে শুধু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। টেলিকলারের জন্য আপনাদের যেটা জব আপনাদের এটা এখানে এইচএস এবং গ্র্যাজুয়েশন এই দুইটা থেকে আপনারা যদি এইচএস পাস করুন তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং প্লাস কম্পিউটার, বেসিক কম্পিউটার যেটা নলেজ থাকতে হবে আপনাদের। সার্ভিস কনসালটেন্টে আপনাদের এইচএস প্লাস এইচএস এবং গ্র্যাজুয়েট অথবা এইচএস অথবা গ্র্যাজুয়েট হলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে লাগবো। Drop your resume Shahila Exportation Private Limited, 6 Mile VIP Road. Address যেটা আপনারা দেখতে পারেন সেই 6 মাইল ভিআইপি রোডে আপনাদের হাউস নম্বর হলো 31। এবং এইটা যেটা অ্যাপ্লাই করবা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা দেওয়া আছে আপনারা দেখতে এটা shahilaenfield@gmail.com। এই মেলের মাধ্যমে আপনাদের বায়োডাটা আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনাদের কল দিব। বা একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। তো এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের রেস্টুরেন্ট থেকে আপনাদের urgently required manager restaurant captain service boy two. তো পোস্ট যেটা আপনাদের দুইটা আছে, কাজ যেটা থাকবো আপনাদের ম্যানেজারের কাজ আছে এখানে আপনাদের নিউ রেস্টুরেন্ট ইন গুয়াহাটি, গুয়াহাটির মধ্যে নতুন একটা রেস্টুরেন্ট খোলা হওয়ার, এটার জন্য আপনাদের ওনারা মানুষ প্রয়োজন। Experience candidate will be preferable. তো এই কাজের জন্য যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Interest one can WhatsApp their CVs. তো আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বরটা এখানে দেওয়া আছে দেখতে পারেন আপনারা 8822301699। এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা এখানে ফোন না করলে হইব, আপনারা শুধু আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনারা অটোমেটিক কল দিব। তো বন্ধুরা, এটা হলো আপনাদের marketing executive for sales medical equipment. তো মেডিকেল ইকুইপমেন্ট আছে, এইগুলোর মধ্যে আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে হবে ইলেকট্রনিক ব্যাকগ্রাউন্ড। তো আপনারা যদি ইলেকট্রনিক প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডে যদি আপনারা যদি আগে যদি মার্কেটিংয়ে কাজ করে থাকুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড হলো আপনাদের accounts personal knowledge of GST, PF, ESI, EUA bill, tele leader. তো 2 নম্বর যেটা আপনাদের হলো অ্যাকাউন্টস পার্সোনাল অ্যাকাউন্টসে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে জিএসটি, পিএফ, ইএসআই এইগুলোর কাজ সম্বন্ধে যদি আপনারা অ্যাপ্লাই করতে জানা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Maintenance etc. Interest candidate can contact on the number given below. তো এই যে এখানে আপনাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নম্বরটা হলো 9127069468। এই নম্বরে আপনারা ফোন করে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা এবং আপনারা এই কাজ সম্বন্ধে যদি আরও কিছু যদি জানতে চান, তো আপনারা এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। ফ্রেশার্সরা লাগে সুখবর, এখানে আপনারা ফ্রেশার যারা আছেন, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনার কোম্পানির নাম দেখতে Suraksha India urgently needs fresher candidate in Guwahati office. তো গুয়াহাটি আপনাদের একটা অফিস আছে সুরক্ষা, এই অফিসের মধ্যে আপনাদের ফ্রেশার যারা আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেগুলো আছে আপনাদের telecaller cum office executive, female candidate preferred and must have a laptop. আপনার আমার বোনরা যারা আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং আপনাদের একটা ল্যাপটপ, নিজের একটা ল্যাপটপ থাকতে লেব। এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ, এখানে দুই চাকার যেটা আপনাদের সেলস এক্সিকিউটিভ, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। এবং 3 নম্বর হলো pick up delivery executive, scooty and office boy. তো আপনাদের এখানে একটা 3 নম্বর যেটা হলো আপনাদের ডেলিভারির কাজ এবং অফিস বয়, এই দুইটা কাজ আছে এবং আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবে এখানে। স্যালারি হলো আপনাদের স্যালারি প্লাস রিটায়ারমেন্ট বেনিফিট। আপনারা যেটা স্যালারি এবং রিটায়ারমেন্ট যেটা বেনিফিট, আপনারা যেটা আপনারা যদি রিটায়ার করুন, আপনারা রিটায়ার করলে পরে আপনারা যেটা একটা মানে রিটায়ারমেন্টের সময় আপনাদের একটা টাকা দেওয়াইব, আপনাদের এটা ভালো একটা আপনাদের ফেসিলিটি আছে। প্লাস লিভ আছে, আপনারা যদি লিভ দিন এটা কোনো টাকা ইয়ে হইতো না, লিভের টাকা দেওয়াইব আপনাদের। পিএফ আছে, ইএসআইসি আছে। কল যেটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা, ফোন নম্বর দেওয়া আছে 7099017537। তাছাড়া মেল দেওয়া আছে surakshaindiaguwahati@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা সেন্ড করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার যারা আছো, আমি আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, আপনাদের অটোমেটিকলি কল যাইব। তো এই যেটা আপনাদের জব ভ্যাকেন্সি আপনাদের দেখতে হাউসকিপিং বয়েজ, আমার যারা বাইরে আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিকেআর গেস্ট হাউস যেটা আছে আপনাদের অপোজিট, যেটা হলো অপসরা সিনেমা হল গুয়াহাটি, যেটা অপসরা সিনেমা হল আছে এটা ঠিক অপোজিটে আপনাদের Ulubari Guwahati, no application fees. তো আমি যেগুলো জব আপডেট দিই এগুলোতে কোনো ফিস আপনাদের দিতে লাগতো না। তো এখানে মেনশন করে দেওয়া হয়েছে নো অ্যাপ্লিকেশন ফিস। যারা আপনারা অ্যাপ্লাই করবা এখানে কোনো ধরনের টাকা দিতে লাগতো না আপনাদের। Interest candidate can contact on the number given below. তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের কন্ট্যাক্ট নম্বর যেটা হইল আপনাদের 9706660899। এই ফোন নম্বর আপনারা ফোন করে এখানে যোগাযোগ করতে পারবা এবং আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে আপনারা ফোন করে এখানে ডিস্টার্ব দিবে না।
তো বন্ধুরা, এটা হলো আপনাদের cold drinks company থেকে পুরো আসামের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। Cold drinks company job Assam. We are looking for a sales representative for Pepsi and Godfrey Phillips with customer focus and drive to join our sales team. তো সেলসের কাজ যেখানে আপনাদের। The ideal candidate is passionate about serving clients and needs as a team mentality. No application fees. এই কাজের জন্য আপনাদের কোনো ফিস দিতে লাগতো না। তো আমি যেগুলো জব আপডেট দিই, এগুলোতে কোনো আপনাদের ফিস দিতে লাগে না, তাও এখানে কোম্পানি থেকে মেনশন করে দিছে, কোনো ধরনের এখানে আপনাদের টাকা লাগতো না। For more details contact Askaran Rakesh Kumar, Pincha Marwari party, Jorhat, Assam. তো আপনাদের এটা আপনাদের জোরহাট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা ফোন নম্বর দেওয়া আছে, আপনারা এই ফোন নম্বর দিয়ে যোগাযোগ করতে পারবা। 9954451407, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। Marketing job vacancy, wanted marketing executive roaming in North East. North ইস্টে আপনাদের এটা কাজ থাকবে, আপনারা পুরো নর্থ ইস্টের মধ্যে। স্যালারি আপনার নেগোশিয়েবল, স্যালারি যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। এটা যেটা হলো আপনাদের বেলস্টোন, এটি গুয়াহাটি। আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। কন্ট্যাক্ট যেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 7099038335। তাছাড়া মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। belstoneghy001@gmail.com, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা।